Hello friends, welcome to Rahi moment. আজ ছিল সানডে, সানডে মানে ফান্ডে, তাই এই সানডেতে আমরা কোথাও বেরোবো না সেটা কি কখনো হতে পারে? তার সামনেই পুজো, তাই শপিং টপিং একটু করতে যেতে হবে তো নাকি? তাই আমরা সকাল সকাল নাচতে নাচতে বেরিয়ে পড়েছিলাম শপিংয়ের উদ্দেশ্যে, কিন্তু নাচতে নাচতে গিয়ে দেখি বড্ড আগেই পৌঁছে গেছি ট্রেন আসার। সেই জন্য আমরা হেলতে দুলতে চলে গেলাম স্টেশনে। তারপর রাহির কাণ্ডটা দেখো, রাহি এখানে কি করছে, এই পাইপটাকে ধরে এদিক ওদিক দোলা দুলি হেলা হেলি করতে করতে খেলতে শুরু করে দিয়েছিল। কিন্তু এটা দেখে আমার একদমই ভালো লাগছিল না। নোংরা জিনিসে হাত দিচ্ছে, বসে পড়ছে, কি হচ্ছেটা কি? আরে বাবা ওঠ, বেরো এখান থেকে, কতবার ডাকলাম, কোনো মতেই বেরোবে না মেয়ে। তাই গিয়ে কানটা ধরে টেনে নিয়ে এলাম, কিন্তু সেটা কি মেয়ের পছন্দ হয়? সেটা তো মেয়ের পছন্দ হচ্ছিল না, তাই পেয়ে গেল একটু কান্না। তারপর যেতে যেতে দেখেছিলাম এখানে অনেকগুলো পায়রা, তাই রাহিকে বললাম যা একটু ছুটে গিয়ে পায়রাগুলোকে উড়িয়ে দিয়ে আয়। তারপরেই দেখতে দেখতে এসে গেল ট্রেন, তাই আমরা কোনো রকমের ঠেলাঠেলি গুঁতোগুতি করে উঠে পড়লাম ট্রেনের মধ্যে।
আমি ভেবেছিলাম ট্রেনে উঠে কাশফুলের কিছু ভিডিও করব, কিন্তু দেখো কিছুই করতে পারলাম না।
তারপর চলে এলাম সেই আসল জায়গায়। সেইখানে এসে এবার রাহির এক্সাইটমেন্টটা খালি দেখো। প্রথমে নিজে একা একাই ছুটে যাচ্ছিল, তাই আমি হাত টেনে ধরেছিলাম বলে আমাকে নিয়ে নিজেই টেনে টেনে নিয়ে চলে গেল। বাকিরা তো পিছনে আস্তে আস্তে আসছে, ও ঠিক পৌঁছাচ্ছে না। তাই দেখো আমি একটু আসতে বলছিলাম বলে আমার হাতটা ছেড়ে ছুটতে চলে গেল জামা কাপড় কিনবে বলে। সামনেই তো দুর্গাপুজো, তাই জামা কাপড় কিনবো না, শপিং করবো না, সেটা কি কখনো হতে পারে? তাই আমরা মল খোলার আগেই চলে গেছি। দেখো সব জায়গাগুলো এখনও ঠিকঠাকভাবে খোলেনি, কিন্তু আমরা চলে গেছি শপিং করতে। দুর্গাপুজোর আগে যদি বারবার শপিং করতেই না যাই তাহলে কি ঠিক আনন্দ মজাটা ঠিকঠাক হয় বলো? তাই আজকে বেরিয়ে পড়েছিলাম। এরপরে আরও দেখা যাক কোথায় যাওয়া যায়। তারপর আমরা ঢুকে পড়লাম মলের ভিতরে। আর এবার দেখবে রাহির সেই মহান কাণ্ড, এত জামা কাপড়ের ভিড়ে ও কোনটা নেবে ভেবে না পেয়ে লাস্ট অব্দি ও ধ্যানে বসে পড়েছে মহাদেবের স্মরণে। এই দেখো সেই মহান মুহূর্ত, জামা কাপড়ের পেটির ওপর রাহি বসে ধ্যান করছে, আর মাঝে মাঝে চোখটা চেয়ে দেখে নিচ্ছে আমরা কোথায় আছি না আছি। তাই আমার ভাই আর ওর রাহির বাবা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাহিকে পাহারা দিচ্ছিল, আর আমরা মন খুলে শপিং করে নিলাম। এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর কালেকশন ছিল, তবে আমাদের কেনাকাটা কম, রাহির পিছনে দৌড়ানোটা বেশি হয়ে গেছে। এই দেখো হঠাৎ দেখি মেয়ে আমার সঙ্গে নেই, তারপরে ঘুরে দেখি মেয়ে এই দুটো পুতুলের মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, মা এই দেখো এটা আমার মা আর এটা আমার বাবা। তারপর এই দেখো আমরা শপিং করার পর এই গিফটটা কিন্তু পেয়ে পেয়েছিলাম। এইটা রাহির টিফিন হিসাবে বেশ সুন্দর জিনিসটা পেয়েছিলাম।
তারপর আমরা গেলাম গ্রোসারি আইটেমের দিকে। সেখানে এসে রাহির তো ছুটোছুটির সীমা নেই, আমি চকলেট নেব, আমি চিপস নেব, আমি আইসক্রিম নেব, এটা নেব, ওটা নেব, এই করতে করতে আমাদের মাথাটা দিচ্ছিল খারাপ করে। তারপর আমরা কোনো রকমে কিছু জিনিস কিনছিলাম, তখন ওর বায়না এবারে শুরু হলো, আমার খিদে পেয়ে গেছে, আমাকে কিছু খাওয়াতে নিয়ে চলো। এবার এখানে তো ভেতরে কিছু খেতে পারবে না, তাই ওর বাবা ওকে নিয়ে যখন বাইরে যায় তখন খিদে পেয়েছে বলে কি খেলো জানো? দেখো একটা আইসক্রিম কিনে বসে বাইরে বসে বসে খেতে শুরু করলো। কেউ বাইরে যাওয়ার আগে নিজেই ছুটতে বাইরে চলে গেছে আইসক্রিমটা খাবে বলে। তারপর এই যে এই আইসক্রিমটাকে বসে বসে খেলো, আবার কেমন নেচে নেচে দেখাচ্ছে দেখেছো আইসক্রিমটা খাচ্ছে বলে। ওরে মা আমার, উঠিস না উঠিস না, ওটা ওঠার জায়গা নয় দেখো বলে ও উঠে পড়ছে ওইটার ভেতরে। কে বলবে বলো তো এই মেয়েকে নিয়ে যে কি করি আর কি বোঝাবো, আমি তো মাঝে মাঝে নিজেই ভেবে পাই না। তারপর দেখো কোনো রকমে ঠান্ডা হয়ে ধীরে সুস্থে বসে বসে আইসক্রিমটা অনেক ঢং করে করে খেলো। তারপর আমাদের শপিং কমপ্লিট করার পর আমরাও বাইরে বেরিয়ে খেয়ে নিলাম একটু করে আইসক্রিম। আইসক্রিম খেতে কিন্তু আমাদের সবারই বেশ ভালোই লাগে বলো। তারপর এই দেখো আমাদের মালপত্র পাওয়ার লোক ছিল না, কম ছিল, তাই রাহি এটাকে নিয়ে বললো চলো দাও, তোমাদের কষ্ট হচ্ছে আমি নিয়ে যাই বলে এই দেখো নিয়ে যেতে যেতে মেয়ের অবস্থা দেখো। তো তোমাদের কার কার শপিং কমপ্লিট হলো কমেন্ট করে কিন্তু জানাবে। আমাদের কিন্তু এখনও কমপ্লিট হয়নি, আমরা কিন্তু এরপরে যাব শ্রীরামপুর। তোমরা কে কোথা থেকে শপিং করলে কমেন্ট করে জানাবে কিন্তু। টাটা বন্ধুরা, আজ এই পর্যন্তই থাক।